Rituparna গাড়ি থেকে নামতেই শোনা গেল ‘গো ব্যাক, গো ব্যাক স্লোগান। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। অভিনেত্রী ঋতুপর্ণার প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ফলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন তার দেহরক্ষীরা। পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডে উত্তাল গোটা ভারত। টলিউড থেকে শুরু করে বলিউড, সাধারণ জনগণ সবাই প্রতিবাদে রাজপথে নেমে এসেছেন। গত 4 সেপ্টেম্বর তাদের রাত দখল কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। কিন্তু শ্যামবাজার পাঁচমাথার মোড়ে গিয়েই জনগণের বিক্ষোভের মুখে পড়ে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। ঋতুপর্ণা গাড়ি থেকে নামতেই শোনা গেল ‘গো ব্যাক, গো ব্যাক স্লোগান। এরপরে তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ফলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন তার দেহরক্ষীরা। সাংবাদিকদের ঋতুপর্ণা জানান, একজন সাধারণ মানুষ হিসেবে এদিন আন্দোলনে যোগ দিতে এসেছেন তিনি, কিন্তু কেন এমন বিক্ষোভের মুখে পড়তে হলো তা স্পষ্ট নয়। এর আগে প্রতীকী প্রতিবাদ জানাতে শঙ্খ বাজাতে গিয়ে চরম কটাক্ষের শিকার হন ঋতুপর্ণা। সেই ঘটনার পর 4 সেপ্টেম্বর যখন ফের আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে পাশে দাঁড়াতে এসেছিলেন তিনি, তখনই ফুঁসে উঠে আন্দোলনকারীরা। কিন্তু অভিনেত্রীকে সেখানে গ্রহণ করেনি সাধারণ মানুষ। উল্টো জনরোষের মুখে পড়ে পালিয়ে যেতে বাধ্য হন তিনি। এমনকি গাড়িতে উঠে বেরিয়ে যেতে চাইলেও নিস্তার পাননি। কিছুটা দূরে গিয়ে অভিনেত্রীর গাড়ি একটু দাঁড়াতেই ফের গাড়িতে ধাক্কা মারতে শুরু করেন আন্দোলনকারীরা। এ সময় তারা চিৎকার করে বলেন, পালিয়ে গেছেন ঋতুপর্ণা।